তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। আমাদের বাড়িতে অল্প স্বল্প ছোট করে ক্ষেত করেছে ঠাকুমার মা, ওরা গাছ লাগিয়েছিল, তো সবজির গাছ তোমাদেরকে দেখাই। যে দেখো, এই যে বেগুন গাছ,
এই যে বেগুন হয়েছে একটা ছোট ছোট।
বাপরে কি দেখো ছোট বেগুন, ছোট গাছে ছোট বেগুন, বাড়বে তো, বড় হবে তো, এমনই থাকবে কেন?
না এমনই যে আর একটু মোটা হয়তো হবে, এই ছোট ছোট বেগুন এখন এই সিজনে।
কেন
আর বেগুন আনবো আর একটা বড় বেগুনটা আনবো বর্ষাকালের জন্য।
কি বলো, এত ছোট?
এই সাইজের বেগুন একটা হয়তো বড় হবে, আর একটু বড় হবে।
তাহলে খাবো কি? এরকম বেগুন তো কোনোদিন দেখিও নাই।
দেখছি বাজারে আছে তেমন বেগুন।
ও এটা কি লঙ্কা? তো লঙ্কার ফুল ফুটছে, এই যে লঙ্কার ফুল হচ্ছে। এটা পাট শাক তো, ও লঙ্কা।
না লঙ্কা গাছ, ওই যে পাট শাক, ওই যে ওই যে ওই যে
এই দেখো এটা হচ্ছে ডাঁটা গাছ, একদিকে
ওই যে পাট শাক, ওই যে কচু লাগানো হয়েছে, কচু।
আমরা আমাদের ভাষায় ড্যাঙ্গা বলি। এই যে কচু, আর এদিকে হচ্ছে পাট শাকও আছে। ও পাট শাক ওই দিকটাতে। আর এই যে বললাম না পূজা করবে ঠাকুমা মা, এই দেখো কলা পাতা নিয়ে এসছে, ফুল টুল এসব নিয়ে এসছে। কি করো ঠাম্মা? হুম, দুর্বা তুলো, আমিও তুলি, দাঁড়াও। বাড়ির সামনেটা সেই ভালো লাগে, তাই না বলো? হ্যাঁ, আমের পল্লব পড়ে আছে, হয়ে গেল, পূজার কাজে লাগবে, সেই সুন্দর। কালকে হাওয়া দিয়েছিল না, ওই হাওয়াতে দেখো কত বড় আমের ডাল পড়েছে, এই যে। আর ওপর থেকে পাড়ার দরকার নেই, পূজার জন্য আম পল্লব পাড়া হয়ে গেল। দেখাও পাঁচটা, হুম ঠিক আছে।
আরো সুন্দর লাগে না, আরো সুন্দর।
আরেকটা দেখো ভালো দেখে,
কেন এই গাছের পাতা সুন্দর না।
যে ঠাম্মা বেলপাতা এগুলো নিয়ে এসছে, এখন বোটার থেকে বার করছে।
তরমুজ আনলে আনন্দ। এই যে ফুলের জলও আছে,
এই যে জলও আছে, বাড়ি বাড়ি টাইম কল বসিয়েছে না, এই দেখো জল,
জল খাই কি বাড়িতে জল জল
প্রত্যেকের বাড়িতে নিশ্চয়ই আছে। যাই হোক, চলো চলো ফ্রেন্ডস, এখন রাখছি।
এই নেই গা।
তোমরা কী করছো জানিও, পরে আবার কথা হচ্ছে। টাটা।